নমস্কার। গতকাল বিহার ভোটের সেকেন্ড ফেজের ইলেকশন হয়ে গিয়েছে। 14ই নভেম্বর ফলাফল ঘোষণা হবে। সুতরাং কে জিতবে কে হারবে তা নিয়ে গোটা দেশের একটা আগ্রহ বা কৌতূহল রয়েছে। আর একটা প্যারালাল কৌতূহল অনেকের মধ্যেই রয়েছে, সেটা হচ্ছে Prashant Kishor এর ভবিষ্যৎ কি, এই ভোটে Prashant Kishor এর কি ফলাফল হতে পারে। পশ্চিমবঙ্গে একটা বিপুল সংখ্যক মানুষের মধ্যেও সেই আগ্রহ রয়েছে। তার কারণ হচ্ছে যে Prashant Kishor এখানে একটা সময় তৃণমূলের ওভারঅল যে ভোট স্ট্র্যাটেজি সেটা হ্যান্ডেল করেছিলেন এবং 19-এর ভোটে তৃণমূল যখন বড় একটা ধাক্কা খেয়েছিল লোকসভা ভোটে, তারপর থেকে যে তৃণমূলকে টার্ন অ্যারাউন্ড, তার একটা বড় ক্রেডিট Prashant Kishor এর এবং তার টিম আইপ্যাকেরও রয়েছে। সুতরাং Prashant Kishor এর ভবিষ্যৎ কি তা নিয়ে বাংলার মানুষের মধ্যেও অনেকের মধ্যে আগ্রহ রয়েছে, বিশেষ করে তৃণমূলের একটা অংশ। তার কারণ হচ্ছে Prashant Kishor এসে তৃণমূলের যেই কিছু কিছু জেলায় কিছু কিছু নেতার যে সামন্ততান্ত্রিক কাঠামো ছিল, ফিউডাল কাঠামো, যে আমার জেলায় আমি সব ঠিক করব, বা যে অবজারভার সিস্টেম, সেটা ভেঙে দিয়ে একটা সেন্ট্রালাইজড ব্যবস্থা তৈরি করে দিয়েছিলেন এবং কাউকেই যে একটা একচ্ছত্র অধিকার দেননি। তার ফলে অনেক প্রবীণ নেতার মধ্যেও Prashant Kishor এর বিরুদ্ধে একটা রাগও রয়েছে, সেটা আমরা মাঝে মাঝে দেখতেও পাই। তো সেটা ভিন্ন প্রশ্ন। এখন আসল যেটা কৌতূহল সেটা হচ্ছে Prashant Kishor কি করতে চলেছেন বা তার ফলাফল কি হতে চলেছে। কালকে সেকেন্ড ফেজের যে বুথ ফেরত সমীক্ষা, সেকেন্ড ফেজের ভোটের পরে যে বুথ ফেরত সমীক্ষা প্রকাশ হয়েছে, তাতে আমরা কি দেখেছি? তাতে আমরা দেখেছি যে ম্যাক্সিমাম যে exit poll তারা জানিয়েছে যে Prashant Kishor এর জনসুরাজ পার্টি কোনো ইম্প্যাক্ট ফেলতে পারেনি। জনসুরাজ 0 থেকে ম্যাক্সিমাম 5টা সিট জিততে পারে, কিন্তু তার কোনো এই ভোটে কোনো ইম্প্যাক্ট নেই। এখন এইটা বলে দেওয়ার পরে Prashant Kishor এর কিন্তু ভবিষ্যৎ নিয়ে একটা কোয়েশ্চেন উঠে গেছে। প্রকৃত ফলাফল এখনো বেরোয়নি, কিন্তু জল্পনা কল্পনা শুরু হয়েছে যে Prashant Kishor এর কেরিয়ার কি হবে। তার কারণ শুধুমাত্র তো ভোটে লড়া নয়, Prashant Kishor এই ভোটে একটা বড় কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে নীতিশ কুমার এবং তার পার্টি জেডিইউ এই ভোটের পরে খতম হয়ে যাবে এবং নীতিশ কুমার এটা লাস্ট ইলেকশন, আর জেডিইউ 25টার বেশি সিট পাবে না। তিনি টার্গেট করে নেন নীতিশ কুমারকে।
रिजल्ट के बाद अगर 25 सीट से ज़्यादा जदयू को आ जाए तो आप आइएगा, अगर जनसुराज जीता होगा तो भी कहिएगा मैं छोड़ दूंगा।
বিহারে মোট বিধানসভার সিট হচ্ছে 243, তার মধ্যে জেডিইউ লড়েছে 101টি আসনে আর বিজেপি 101টি আসনে। এখন যদি জেডিইউ 101টি আসনে লড়ে 25টার কম সিট পায়, তাহলে তো এনডিএর কোনো আর আশাই নেই। কিন্তু যে ধরনের ইঙ্গিত এই যে বুথ ফেরত সমীক্ষা দিচ্ছে, ম্যাক্সিমাম বুথ ফেরত সমীক্ষা, তাতে দেখাচ্ছে যে এনডিএ 150 টাচ করে যেতে পারে। তো এনডিএ 150 টাচ করা মানে ডেফিনেটলি নীতিশ 25টার বেশি আসন পাবেন।
তখন Prashant Kishor কি করবে? আমি মনে করিয়ে দিতে চাই যে 2021-এর যখন বিধানসভা ভোট পশ্চিমবঙ্গে হয়েছিল, ঠিক সে সময় Prashant Kishor বলেছিলেন, ভোট গ্রহণের ঠিক আগেই একটা ইন্টারভিউ দিয়ে বলেছিলেন যে বাংলায় বিজেপি 100 ক্রস করবে না। লিখে রাখুন যে বাংলায় বিজেপি যদি 100 ক্রস করে তাহলে I quit my place. মানে এটা টুইটও করেছিলেন প্রশান্ত, মানে বোঝাতে চাইছিলেন যে বিজেপি যদি 100 ক্রস করে যায় তাহলে আমি আর ভোট কৌশলের কাজ করব না। তার ফলে যে নীতিশ যদি সত্যি 25টা বেশি সিট পায়, তাহলে Prashant Kishor একটা প্রশ্নের মুখে পড়ে যাবেন যে আপনি কিসেরই বা পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট, আপনার পার্টি বা কী করলো। বিহারের সব থেকে বেশি সংখ্যক সিটে ক্যান্ডিডেট দিয়েছেন প্রশান্ত কিশোরের পার্টি। তার কারণ হচ্ছে যে নীতিশ কুমারের পার্টি, বিজেপি, কংগ্রেস, আরজেডি এরা সব বিভিন্ন জোটে রয়েছে। মহাগঠবন্ধনে রয়েছে কংগ্রেস, আরজেডি এবং আরও কয়েকটা ছোটো পার্টি, আর এনডিএতে রয়েছে যে বিজেপি, জেডিইউ এবং আরও কয়েকটি ছোটো পার্টি। একমাত্র প্রশান্ত কিশোরের কোনো অ্যালায়েন্স নেই, তিনি প্রায় ম্যাক্সিমাম সিটে তিনি ক্যান্ডিডেট দিয়েছেন। এখন তারপরে তিনি যদি কোনো দাগ কাটতে না পারেন তাহলে তো জনসুরাজ নন স্টার্টার হয়ে গেল। এখানে একটা জিনিস আমি জানাতে চাই যে Prashant Kishor বা তার বিরুদ্ধে অনেকের রাগ থাকতে পারে, উষ্মা থাকতে পারে। পশ্চিমবঙ্গে আমি যেটা বললাম, তৃণমূলের একটা অংশের নেতাদের তার বিরুদ্ধে অনেক অসন্তোষ রয়েছে। কিন্তু তিনি যখন জনসুরাজ পার্টিটি লঞ্চ করেন 2022 সালে 2রা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন, এবং মহাত্মা গান্ধী বিহারে যেখান থেকে সত্যাগ্রহ শুরু করেছিলেন ঠিক সেইখান থেকে তিনি যাত্রা শুরু করেন। তারপর কিন্তু ননস্টপ প্রায় 2 বছর ধরে Prashant Kishor গোটা বিহার চষে বেরিয়েছেন, পায়ে হেঁটে ঘুরেছেন, প্রায় 5000 কিলোমিটারের উপরে তিনি যাত্রা করেছেন। তার ফলে পরিশ্রমের কিন্তু কোনো ত্রুটি রাখেননি। এবং যে ধরনের বিষয় Prashant Kishor এই ভোটে তুলে নিয়ে এসেছিলেন সেটা হচ্ছে যে বিহারের যে দীর্ঘদিন ধরে বিহারের যে অনগ্রসরতা, পিছিয়ে পড়া এবং পিছিয়ে পড়ার কারণে বিহার থেকে লক্ষ লক্ষ মাইগ্রেন্ট লেবার অন্যান্য স্টেটে গিয়ে কাজ করা, যেমন পশ্চিমবঙ্গেও প্রচুর বিহারের মাইগ্রেন্ট লেবার এসে কাজ করেন, সেই কোর ইস্যুগুলো Prashant Kishor তুলেছিলেন যে বিজেপি বা নরেন্দ্র মোদী বিহারে এসে ডেভেলপমেন্টের কথা বলেন, কিন্তু একটা কারখানাও কি বিহারে স্থাপন করেছে বা তার জন্য ফেসিলিটেট করেছেন? বিহারের ছেলেমেয়েরা বিহারে কাজ পাবেন না কেন? বিহারের ছেলেমেয়েদের শিক্ষা ব্যবস্থার উন্নতি হবে না কেন? বিহারের রাস্তাঘাটের উন্নতি হবে না কেন? বিহারের ল অ্যান্ড অর্ডার কেন খারাপ থাকবে? তার ফলে মানুষের কোর ইস্যুগুলো তিনি তুলেছিলেন। কিন্তু বাংলায় তিনি যখন তৃণমূলকে পরামর্শ দিয়েছিলেন, তিনি তখন এই সামাজিক ক্ষমতায়ন বা যেটাকে অনেকে বলেন যে খয়রাতির রাজনীতি, যেমন লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য এই ধরনের পাইয়ে দেওয়ার পলিটিক্স, এইটার ব্যাপারে জোর দিয়েছিলেন। অথচ বিহারে গিয়ে তিনি যে পলিটিক্সটা করেন, যে রাজনীতি তার যে কৌশল ছিল, সেটা অনেক বেশি কোর ইস্যু ভিত্তিক। তিনি ডোলের কথা কখনো বলেননি, খয়রাতির কথা বলেননি। তিনি বলেছিলেন যে বিহারের যে নতুন জেনারেশন, তাদের কাজের সুযোগ, তাদের পড়াশুনোর সুযোগ, এক লপ্তে কোনো টাকা দিয়ে দেওয়া নয়, একটা দীর্ঘমেয়াদী বিহারের ডেভেলপমেন্টের মডেলের কথা Prashant Kishor বলেছিলেন। এবং দেখেছি আমরা যেটা, যে বিহার ভোটে যে নতুন প্রজন্মের কিন্তু একটা সাড়া Prashant Kishor পাচ্ছিলেন, কিন্তু ভোটে এবং এই যে এক্সিট পোলগুলো এখনো পর্যন্ত এসছে, তাতে দেখতে পাচ্ছি যে পিকের কোনো ইম্প্যাক্ট, Prashant Kishor এর পার্টির কোনো ইম্প্যাক্টের ছাপ এখনো পর্যন্ত এই বুথ ফেরত সমীক্ষাতে দেখা যাচ্ছে না। এখন প্রশ্ন হলো what next. দেখুন, রাজনীতিতে বা সমাজ জীবনে কিছু কিছু মানুষের না উল্কার মতো উত্থান ঘটে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তারা ধারাবাহিকতা রক্ষা করতে পারেন না, কেউ কেউ আবার হয়তো অতিশয় আত্মবিশ্বাসে ভোগেন, কতিপয় কিছু মানুষ কিংবদন্তি হয়ে যায়। পিকের উত্থানটাও কিন্তু উল্কার মতোই। 2014 সালে তিনি যখন নরেন্দ্র মোদীর ভোট কুশলী হিসেবে কাজ করেন এবং বিজেপির যে হিউজ সাকসেস, তার অন্যতম কারিগর ছিলেন Prashant Kishor. পরবর্তীকালে ব্যক্তিগতভাবে আমি দেখেছি যে অরবিন্দ কেজরিওয়াল যখন প্রথমবার একক সংখ্যাগরিষ্ঠ পার্টি হিসেবে দিল্লিতে ক্ষমতায় এলেন, তখন পিকে ছিলেন মেন স্ট্র্যাটেজিস্ট। এবং এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে সব পলিটিক্যাল পার্টি পিকেকে চাইছেন যাদের স্ট্র্যাটেজিস্ট হিসেবে। ডিএমকে, ওইদিকে তেলেঙ্গানায় ওয়াইএসআর রেড্ডি, ওয়াইএসআর রেড্ডি না, ওয়াইএসআর রেড্ডির ছেলে জগনমোহন রেড্ডি, ওইদিকে শিবসেনা, একটা সময় কংগ্রেসও কথাবার্তা শুরু করেছিল Prashant Kishor এর সঙ্গে, আর পশ্চিমবঙ্গের তৃণমূল তো বটেই। তারপরে Prashant Kishor একটা ফেনোমেনন হয়ে উঠেছিলেন, মানে আধুনিক চাণক্য, যে এমন একটা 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 মানে একটা তাকে নিয়ে একটা একটা মিথ গড়ে উঠেছিল যে Prashant Kishor যেখানে হাত লাগাবেন সেখানেই সোনা। কিন্তু বিহারে যে ল্যাবরেটরিতে Prashant Kishor যে পরীক্ষা নিরীক্ষা করেছেন, তাতে এখন একটা প্রশ্ন উঠে গেছে, ঘরামি ঘর ছাদা বলে যে একটা কথা আছে, সেইটা হয়ে যাবে না তো? এবং সেটা যদি হয়ে যায়, প্রশান্তের কেরিয়ার কিন্তু একটা বিগ কোয়েশ্চেনের মুখে পড়ে যাবে। কারণ অলরেডি একটা ধারণা তাকে নিয়ে তৈরি হয়েছে, বিশেষ করে 2024-এর লোকসভা ভোটের পর থেকে, যে Prashant Kishor বিজেপির হাতে তামাক খাচ্ছে, যে তিনি অ্যাকচুয়ালি তলে তলে বিজেপিকে সাথে যোগাযোগ রাখেন। এবং 24-এর লোকসভা ভোটেও Prashant Kishor প্রেডিক্ট করেছিলেন যে বিজেপি প্রায় 400 ছুঁয়ে ফেলবে এনডিএ। সেটা হয়নি, 240 আটকে গিয়েছে এনডিএ, বিজেপি নিজে।
এবং Prashant Kishor তখন বলেছিলেন যে তাহলে যদি না হয় তাহলে আমি এই ভোটে প্রেডিক্ট করার কাজটা ছেড়ে দেব। সে কাজটা Prashant Kishor ছাড়েননি। বিহারে ভোটে বলেছিলেন যে নীতিশ কুমার 25 ক্রস করবেন না। এখন Prashant কিশোরের কাছে সেই প্রশ্নই বুমেরাং হয়ে ফিরেছে। তো আমি যেটা বলছিলাম, এই যে বিজেপির সঙ্গে তার যে আন্ডারস্ট্যান্ডিং, এটা তার সম্পর্কে কিন্তু একটা ধারণা তৈরি করে দিয়েছে, মানে তিনি বোধহয় বি টিম। এই ভোটেও তাকে নানান প্রশ্ন এই নিয়ে প্রশ্নের মুখে তাকে এই নিয়ে পড়তে হয়েছে। আমি দেখেছি একজন সাংবাদিক তাকে বলেছিলেন যে আপনার সম্পর্কে ধারণা তো আপনি বিজেপির বি টিম, আপনি এই যে এত একটা প্রতিপত্তি তৈরি করেছেন, কই সিবিআই বা ইডি সব অপোজিশন পার্টি নেতাদের রেড করছে, তল্লাশি করছে, ডাকাডাকি করছে, কই আপনাকে তো করেনি। তো Prashant Kishor জবাবে বলেছিলেন, যাদেরই সিবিআই বা ইডি ডাকছে না তারাই কি বিজেপির বি টিম? সোনিয়া গান্ধীকেও তো ডাকেনি, আপনাকেও তো ডাকেনি, তাহলে কি আপনি বি টিম? তো তার সঙ্গে কথায় পেরে ওঠা যাবে না, কিন্তু বারবার এই প্রশ্নটা তার কাছে কিন্তু উঠছে। তার ফলে এইবার যদি Prashant Kishor যদি বাই চান্স জনসুরাজ পার্টি 2 থেকে 3% ভোট পেয়ে যদি থেমে যায় এবং যদি কোনো দাগ কাটতে না পারে, কোনো আসন না জিততে পারে, তাহলে কিন্তু প্রশান্তের ভবিষ্যৎ নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকবে। কিন্তু এর উল্টোটাও যদি ভেবে দেখুন, যদি আজকে Prashant কিশোরের পার্টি বিহারে 8 থেকে 10% ভোট জোগাড় করতে পারে এবং নীতিশ কুমার সত্যিই যদি 25-এর কমে থেমে যান, তাহলে Prashant Kishor যে মিথ সেটা কিন্তু সার্ভাইভ করে যাবে এবং আগামী দিনে Prashant Kishor কিন্তু শুধু বিহার নয়, হিন্দি বলয় একটা আঞ্চলিক শক্তি হয়ে উঠতে পারে। তার ফলে Prashant কিশোরকে নিয়ে আজকে কোনো ফাইনাল ওয়ার্ড বলা যাবে না, ফাইনাল ওয়ার্ড বলা যাবে 14ই নভেম্বর। কিন্তু আজকে থেকে অন্তত Prashant কিশোরের উপর একটা নজর রাখতে হবে যে এই বিহার ভোটে Prashant Kishor এবং তার জনসুরাজ পার্টি শেষমেশ কি ফসল ঘরে তুলতে পারল। আজ এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।